এটা হচ্ছে রিজিড এন্ডোস্কোপ। এন্ডোস্কোপ একটা ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে আমরা রোগীদের nak, kan এবং গলার ভেতরে দেখে থাকি। এখন রোগীর কান দেখবেন, ব্যথা পাবেন না, কোথাও ব্যথা পাবেন না। একটু মনিটরটা দেখো। এগুলো হচ্ছে ফাঙ্গাস হয়েছে রোগীর কানের ভিতরে, সাদা যেগুলো দেখা যাচ্ছে এই সবগুলো হচ্ছে ফাঙ্গাস, এবং এর ভিতরে আবার দেখা যাচ্ছে কালো কালো অংশ, এগুলো ফাঙ্গাসের স্পোর। এই রোগটিকে বলা হচ্ছে অটোমাইকোসিস। অটোমাইকোসিস সাধারণত যারা এজেড পারসন, যাদের ইমিউনিটি কম এবং বিশেষ করে যারা ডায়াবেটিস আনকন্ট্রোল থাকে, এই ধরনের রোগীদের এই অটোমাইকোসিস রোগটি বেশি হয়ে থাকে। এবং যারা ম্যাচের কাঠি, মুরগির পালক, যা কিছু পায় তা দিয়েই কান চুলকায়, চাবির রিং, অনেকে কচুর ডগা, বিভিন্ন গাছের ডালপালা, মুরগির পালক, এগুলো দিয়ে কান চুলকায়। এই কাজগুলো করা যাবে না। এই কাজগুলো করলে কানের ভিতরে এরকম ফাঙ্গাসের ইনফেকশন হতে পারে। আপনার কি কি সমস্যা হয় এটার জন্য?
ব্যথা,
ব্যথা করে, আর চুলকায় কানের ভিতরে
ব্যথা করে, হ্যাঁ, চুলকাইতেছে কিন্তু ব্যথা করে,
ব্যথা করে। আচ্ছা, আর কান দিয়ে পানি
আর কান দিয়ে পানি পড়ে, ওই টিস্যু দিয়ে একটু মনে পানি, হ্যাঁ, ভিজে থাকে।
ভিজা ভিজা থাকে। আপনার নাম কি?
মোহাম্মদ শাহনওয়াজ।
আচ্ছা, আপনার কানে ইনফেকশন হওয়ার আগে কি ঘটনা ঘটেছিল?
কটন বাড দিয়ে কানের ভিতরে চুলকাইতাম।
মাঝে মাঝেই?
হ্যাঁ, প্রায় চুলকাইতাম।
আচ্ছা, তারপর থেকেই এরকম কানে ইনফেকশন।
হ্যাঁ, ইনফেকশন।
অটোমাইকোসিস রোগের চিকিৎসায় রোগীর কানের ভিতরে যে ফাঙ্গাসের প্লেগগুলো, এই প্লেগগুলো বের করে দিতে হবে। সেটা সাকশন দিয়ে হোক বা অন্য ইনস্ট্রুমেন্ট দিয়ে হোক, প্লেগগুলো বের করে দিয়ে তারপর তার অন্যান্য চিকিৎসা দিতে হবে। তা নাহলে এই প্লেগগুলো যদি ভেতরে থেকে যায় তার কোনো ওষুধ কাজ করবে না। এই জন্য আমি এখন সাকশন ক্লিয়ারেন্স করে রোগীর কানের ভিতরে যে অটোমাইকোটিক প্লেগগুলো আছে এই প্লেগগুলো বের করে দিচ্ছি। ভিতরে অনেকগুলো প্লেগ জমে আছে। কানের সুরক্ষার জন্য অবশ্যই এই যে জিনিসগুলোর কথা আমি বললাম, যে কটন বাডস, ম্যাচের কাঠি, কোনো গাছের ডালপালা বা কচুর লতা, মুরগির পালক, এগুলো দিয়ে কান চুলকাবেন না। তাহলে বিশেষ করে যারা ডায়াবেটিক রোগী, যারা একটু বয়স্ক রোগী, যাদের শরীরে ইমিউনিটি কম, তাহলে কিন্তু তাদের এই সমস্যাগুলো হবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।